Hello guys, good morning. আজ আবার চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটা ব্লগস নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো গুড মর্নিং এভরিওয়ান গাইস, যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং পাশে থাকবে এবং প্রথম থেকে লাস্ট পর্যন্ত এন্ড করে দেখবে। তো চলো গাইস, শুরু করা যাক আজকের দিনটা। তো আমি চলে এলাম রান্নাঘরে। তো আমাদের প্রতিটা মেয়ের সকালবেলাটা রান্নাঘরেই কাটে। তো আমি এখন চা বানিয়ে নিই। আমি লিকার দিয়ে দিয়েছি, চাটা ফুটছে। আর এখানে আমি ভাত রান্না করে নিয়েছি প্রথমে, এখন আলু আর একটু বেগুন ভাজা করছি। তো গাইস, আমি চাটা ঢেলে নিই, তোমরা দেখো তোমাদের সামনে। আমি চাটা ঢেলে এখন খাচ্ছি, তো তোমরা চলে আসো যে যে খাবে। তো গাইস, আমি রান্না করে রেডি হয়ে গেলাম। রেডি হয়ে মাম্মাকে স্কুলে দিয়ে আসলাম। স্কুলে দিয়ে আসার পরে দুধটা জাল হচ্ছিল, রান্নাঘর জাল হতে হতে যা কপাল, গ্যাসটাই পুড়িয়ে গেল। তো এখন আবার ফোন করে গ্যাসটা বুকিং করলাম, গ্যাসটা দিয়ে যাবে। তো এখন আমি একটু মার্কেট যাব, তো তোমাদেরকে সেটা দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো গাইস, তাহলে মার্কেটে যাওয়া যাক। তো গাইস, এটা হচ্ছে আমাদের বনগাঁ মতিগঞ্জ। তো এটা হলো ওভারব্রিজ। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো কত সুন্দর ভিউটা লাগছে আমাদের বনগাঁ ওভারব্রিজ থানার সামনে। তো দেখো কত সুন্দর লাগছে। তো আমি এখানে একটু সাইড করে দাঁড়াবো, ভীষণ ভিড় জ্যাম রাস্তায়। তো দেখো নদীটা আমি একটু দেখাচ্ছি তোমাদেরকে জুম করে। তো এই দেখো কত সুন্দর লাগছে। এইদিকে খয়রামারি শ্মশান।
আর এদিকে হলো আমাদের থানার পার্ক।
গাইস, আমি বাজারে গিয়েছিলাম, তো বাজারে গিয়ে আর ভিডিও করতে পারিনি তাড়াহুড়োর মধ্যে, তাড়াতাড়ি সব কিছু বাজার করে চলে আসলাম। তো আমার শাশুড়ির ডাইপার নিয়ে আসলাম, আর মেয়ের জন্য কিছু লেবু, আপেল এই ফলগুলো কিনে নিয়ে আসলাম। আর আমাদের যেটা মেয়েদের সমস্যা হয় মাসিক, তো সেটার জন্য আমি দুটো উইসপার কিনে নিয়ে আসছি। তো এইগুলো আর কিছু বাড়ির টুকিটাকি বাজার ছিল সেগুলো করে নিয়ে আসলাম। নিয়ে এসে তাড়াতাড়ি খেয়ে জিমে চলে গেলাম। তো তোমাদের পরে দেখাই আমি জিমে যেয়ে কী করলাম।
কি চ্যানেলের নাম কি? চ্যানেল মিতা বালা। ও ভিডিওটা করে না, আগে ওর হয়ে গেছে সব, টাকা পাবে।
তো গাইস, মেয়েকে স্কুল থেকে এনে আমি চলে এসেছিলাম জিমে। তো জিম টিম দেখো, জিমে এসেছি। তো এখন ড্রেসটা চেঞ্জ করে জিম করবো।
দেখেছিলাম, খেয়ালই করিনি, পরে দেখলাম।
গাইস, তো আমি জিম থেকে বাড়ি চলে আসলাম। বাড়ি এসে হাত মুখ ধুয়ে টুয়ে এই জাস্ট বসলাম। তো ভিডিওতে এই পর্যন্ত এন্ড করছি। নেক্সট ব্লগ নিয়ে খুব শীঘ্র দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.